ভারতের সাবেক সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক সৌরভ গাঙ্গুলি সম্প্রতি বাংলাদেশকে নিয়ে কিছু মন্তব্য করে সমালোচনার শিকার হয়েছেন। এবার তার মুখেই শোনা গেল প্রশংসা। কিছুদিন আগে ফর্মহীনতার জন্য দুই একটা ম্যাচে ভালো পারফর্ম করতে পারেননি Shakib al Hasan. আর এই বিষয়টাকেই বড় এক ইস্যু বানিয়ে সাকিবের বিকল্প খোঁজার ব্যাপারে সোচ্চার হয়েছিল ক্রিকেটের বড় এক মহল। তাদের উদ্দেশ্যে দাদা বলেন, সাকিবের বিকল্প খোঁজা নিয়ে যারা সোচ্চার তাদের কি আদৌ কোনো যোগ্যতা আছে নাম্বার ওয়ান অলরাউন্ডার Shakib al Hasan কে নিয়ে কথা বলার? ম্যাচ শেষে ম্যাচ পরবর্তী বিশ্লেষণ করতে গিয়ে সৌরভ গাঙ্গুলি বলেন, ম্যাচ জেতা সম্ভব হয়েছে কেবল Shakib al Hasan এর জন্যই। এই প্রসঙ্গে তিনি বলেন, 33 রানে 4 উইকেট পড়ে যাওয়ার পর আমিও ভাবিনি বাংলাদেশ এই ম্যাচ জিততে পারে। এটি কেবল সম্ভব হয়েছে Shakib al Hasan এর জন্যই। ধন্যবাদ প্রাপ্য অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদেরও। কার্ডিফের সোফিয়া গার্ডেন্সে নিউজিল্যান্ড বাংলাদেশ ম্যাচে ধারাভাষ্য দিচ্ছিলেন গাঙ্গুলি, আর মাঠে ইতিহাস গড়ে চলছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib al Hasan ও দলের অন্যতম ভরসার প্রতীক মাহমুদুল্লাহ রিয়াদ। জয় থেকে 9 রান দূরে থাকতে 224 রানে থেমে যায় এই জুটি। এই অভাবনীয় কীর্তি দেখে প্রশংসা করতে ভোলেননি কলকাতার মহারাজা। তার মতে সাকিব মাহমুদুল্লাহর এই অভাবনীয় জুটি বাংলাদেশের তরুণদের জন্য দারুণ একটা শিক্ষা। এই প্রসঙ্গে তিনি বলেন, এই জুটির ফুটেজ বাংলাদেশের তরুণ ক্রিকেটারদের অবশ্যই দেখানো উচিত। এটা দেখে ওরা অনুপ্রেরণা পাবে। চাপের মধ্যে কিভাবে জুটি করতে হয় মাহমুদুল্লাহ সাকিব দারুণভাবেই তা দেখিয়েছেন। তরুণদের জন্য এটা দারুণ শিক্ষণীয়। 33 রানে 4 উইকেটে ধ্বংসস্তূপে যখন চাপা পড়তে যাচ্ছিল বাংলাদেশ, তখনই 114 রানের এক মহাকাব্যিক ইনিংস খেলে দলকে টেনে তুললেন Shakib al Hasan. এমন দৃষ্টিনন্দন ইনিংস দেখে কি উত্তর দেবেন সমালোচকরা? তাই সমালোচকদের উদ্দেশ্যে সৌরভ গাঙ্গুলি বললেন, বাংলাদেশের ক্রিকেটে এখনও সাকিবের চেয়ে বড় পারফর্মার প্রতিভা আসেনি। সুতরাং দুই এক ম্যাচে তার মতো ক্রিকেটার পারফর্ম না করলে যারা রব তোলেন তারা আসলে ক্রিকেটেই বোঝেন না। সবশেষে সৌরভ গাঙ্গুলি আরও বলেন, সাকিবকে নিয়ে কোনো কথা হবে না, সাকিবের বিকল্প খোঁজা বহুদূরে। তাকে নিয়ে সমালোচনা করতে গেলে আগে ক্রিকেট বুঝতে হবে।